বালুরঘাট হাই স্কুলের পড়ুয়া অনিক সরকার সে এবারে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর ছশো সপ্তাশি। বাড়ি বালুরঘাট শহরের চকভেগুতে। আগামী দিনে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায় অনিক।
আশা করেছিলাম এটা ভালো হবে, ভালো হয়েছে। যারা আশা করেছিল আমার উপর যে একটা ভালো রেজাল্টের, তাদের আশাটা রাখতে পেরেছি বলে ভালো লাগছে। আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি সিক্স এইটটি সেভেন সব সাবজেক্টের একজন করেছিল।
আগামী দিনে কি হতে চাও?
ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে যে এই জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরেই ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভালো। স্কুলের শিক্ষকরা, টিউশন শিক্ষকরা প্রত্যেকেই একদম শুরু থেকেই পাশে ছিল, সবাই খুব ভালোভাবে সাহায্য করেছে। আর
অনিকের বাবা কমলেশ সরকার, তিনি পেশায় মুদি ব্যবসায়ী। মা আভা সরকার গৃহকর্মী। সব বিষয়ে গৃহশিক্ষক ছিল অনিকের। ছেলে আগামী দিনে যা নিয়ে পড়াশোনা করতে চায় সেই দিকেই তাদের পূর্ণ সমর্থন থাকবে বলে শুক্রবার সকাল দশটায় বালুরঘাট চকভেগুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনিকের বাবা ও মা জানিয়েছেন।
ও পরিশ্রম করেছে, পরিশ্রমের ফল পেয়েছে এবং পাশে
হ্যাঁ, ঠিক আছে।
একটু কষ্ট হয়, তাহলেও যথেষ্ট সাহায্য করে আমার ছোটো ভাই। আগামীতে আরও মানে বেটার করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তবেই সম্পূর্ণ সাফল্য আসবে।
আপনি কি চান ওর ছেলে কি হোক আগামী দিনে বড় হয়ে?
ছেলে তার ইচ্ছে মতো ইঞ্জিনিয়ারিং হোক বা সায়েন্সের যেসব নিয়ে ডিপ্লোমা পরীক্ষা টরীক্ষা দেওয়া যায়, একটা প্রতিষ্ঠিত হলেই সেটাই আমি।
খবর পেয়ে রাজ্যে মাধ্যমিকে নবম স্থান অধিকারী বালুরঘাটের অনিক সরকারকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে গেলেন কেন্দ্র শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপহার স্বরূপ ফুলের তোড়া, মিষ্টি, পেন অনিকের হাতে তুলে দিলেন তিনি। পাশাপাশি উচ্চশিক্ষাতে সাহায্যের আশ্বাস দেন তিনি।
আমাদের জেলার ছেলে, ও নবম স্থান অধিকার করেছে এবং অতি সাধারণ পরিবারের ছেলে, যেভাবে পড়াশোনা এবং নিজের অধ্যবসায়ের ফলে এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য তাকে এবং তার পরিবারকে সবাইকে আমি শুভেচ্ছা জানালাম এবং অভিনন্দন জানালাম। আগামী দিনে তার পথ সুগম হোক, আরও ভালো বড় জায়গায় পৌঁছক এবং সেখানে গিয়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক। ভারতবর্ষে প্রচুর বিজ্ঞানী দরকার আগামী দিনে, ভারতবর্ষের প্রচুর ইঞ্জিনিয়ার দরকার, প্রচুর ভালো ডাক্তার দরকার। তো আমাদের যারা যুব সমাজ আছে, যারা আগামী দিনে বিকশিত ভারত তৈরি করবে, আগামী পঁচিশ বছরটা এদের, এরা সবে মাধ্যমিক দিচ্ছে, মানে আগামী পঁচিশ বছর ভারতকে, ভারত কোন দিকে যাবে, ভারত কেমন ভারত নির্মাণ হবে, তার কিন্তু মুখ্য ভূমিকা এরা পালন করবে।